মহিলা মানুষের জীবন হচ্ছে যুদ্ধের আর হচ্ছে সংগ্রামের। কেন জানেন? একটা মহিলা মানুষ জীবনের সাথে যে যুদ্ধ আর যেই লড়াই করে, একটা পুরুষ মানুষ কিন্তু তার চার ভাগের এক ভাগও করে না। কারণ একটা মহিলা মানুষ অনেক যুদ্ধ করে, কিন্তু আল্লাহ বলছে কি জানেন? আল্লাহ বলছে যে একটা নারী মানুষ যদি না হতো তাহলে পৃথিবীতে মানুষ সৃষ্টির কোনো পদ্ধতি থাকতো না। আসসালামু আলাইকুম হালাল কব্বর। পদ্ধতি থাকতো না। আমার আল্লাহ, আমার নবীজি নিজে ঘোষণা করছেন। অথচ সেই নারী আমরা হচ্ছি লাঞ্ছিত আর হচ্ছি প্রতারিত। স্বামীর সংসারে গেলে পাইলাম না সুখ, ছেলে মেয়ের সংসারে গেলে পাইলাম না সুখ, বাবা মার সংসারে গেলাম পাইলাম না সুখ। তাহলে একটা মেয়ে মানুষের সুখটা আল্লাহ কোন জায়গায় রাখছে বলতে পারেন? একটা মেয়ে মানুষ যদি স্বামীর সংসারে সুখী হতে না পারে, তার মতো অভাগা, তার মতো দুঃখের মানুষ এই দুনিয়াতে আসলে আর কিছুই হতে পারে না। এটা আপনারা কে বিশ্বাস করেন আমি জানি না, কতটুকু বিশ্বাস করবেন সেটাও জানি না। তবে আমার বাস্তব জীবন দিয়ে যতটুকু আমি বুঝলাম আর যতটুকু আমি জানলাম যে সারা জীবন স্বামীর সংসারে আপনি যদি আপনার জীবন শেষ করে দিয়েও কাজ করে যান, তারপরেও এক চোখের পলকে বলবে, আপনি কি করছেন, তুই কি করছস আমার জন্য, তুই কি করছস? চোখের পলকে এই কথাটা বলতে এক সেকেন্ডও তাদের দ্বিধা হবে না। এটা হচ্ছে পুরুষ মানুষের একটা হ্যাবিট।
অনেক মানুষে বলে যে স্বামীর ঘর মেয়েদের আপন ঘর, কিন্তু আমি হিসাব করে দেখলাম মেয়েদের কোনো ঘরই আপন না। বাবার বাড়িও আপন না, স্বামীর ঘরও আপন না, ছেলে মেয়ের ঘরও আপন না। আপনি বেশি না, একটা ভুল খালি করে দেখেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে কোনটা আপনার আপন ঘর আর কোনটা আপনার পরের ঘর। একটা ভুল করে দেখেন, আমার কথা যদি বিশ্বাস না হয় একটা ভুল করে দেখেন। আর যদি একটা ননদ বা ননাস ওই বাড়িতে থাকতে পারে, তাহলে জীবন আপনার শেষ। আপনার ননদ বলবে যে তোমাকে আমার ভাই যা যা কিনে দেয় ঠিক সেটাই তুমি আমাকে দিবা। আবার বলবে আমার বাবা মা তোমাকে যেটা দেয় ঠিক সেটাই দিবা। আপনি সারা জীবন ওদের জন্য করবেন, কিন্তু তারা আপনার জন্য কিচ্ছু করবে না। আপনার জায়গাটা থাকবে শুধুই শূন্য, একদম শূন্য। এটা কী কারণে, এটা আল্লাহ মাবুদ জানে, জানি না। এখানে আমাদের অপরাধ কি এটাও জানি না। তবে একটা কথা সবসময় মনে রাখবেন, জীবনে যাই কিছু করেন না কেন, নিজের হাতের পুঁজি, নিজের হাতের সম্বল কখনোই ছাড়বেন না, অন্যের হাতে তুলে দিবেন না। বিশেষ করে স্বামীর হাতে তো প্রশ্নই আসে না, কারণ স্বর্ণ গয়না যা কিছু আছে আপনি সব কিছু দিয়ে দেওয়ার পর, সব নিয়ে যাওয়ার পর আপনার কাছ থেকে যখন আপনি একদম শূন্য হয়ে যাবেন, তখন আপনাকে সে চিনবেই না আপনি কে, আপনি কি মানুষ না গরু, আপনাকে চিনবেই না। তাই কখনোই ভুলবশত হাতের পুঞ্জি কোনোদিন ছাড়বেন না। চেষ্টা করবেন নিজের পায়ে দাঁড়ানোর জন্য, নিজে কিছু একটা করার জন্য। যদি নিজে কিছু করতে পারেন, নিজে যদি কিছু জোগাইতে পারেন, তাহলেই হবেন আপনি স্বাবলম্বী একজন মেয়ে। পরের উপরে আর ভরসা করে আপনার চলতে হবে না।